উনিশশো সালে ঢাকা এসেছিলাম এসেছিলাম অষ্টআশির আগস্টে কিন্তু বিতর্কিত বৈঠক আমি এসেছিলাম উনিশশো সালে ঢাকার বংশলের কোন এক বাড়ির তলায় বৈঠক হয়েছিল সেদিন বৈঠকের সভাপতি ছিলেন আবু তাহের বর্ধমানে কথার ফাঁকে ফাঁকে আমি দাঁড়াই কথা বলার জন্য তখন আবু তাহের বর্ধমানী বলছেন এই ছেলে তুমি বসো আমি বৈঠক শেষে বলেছিলাম জোনাব আপনার কথায় যদি চূড়ান্ত হয় তাহলে পারে না এক পর্যায়ে উনি বলেছিলেন গোলালু খেতে হবে তার প্রমাণ কোথায় তখন বলেছিলেন ভাত খেতে হবে তার দলিল কোথায় কথা ঠিকই আছে তখন আবু তাহের থাক থাকবে আদব এই ভাষাটা উল্লেখ করলেন পরিবেশ এক মিনিট থমথমে হয়ে গেল আমি বললাম আপনার কথা যদি শেষ কথা হয় তাহলে বৈঠক নামতে পারে না তখন আমাকে বলছেন এই ছেলে তুমি কালকে আমার সাথে দেখা করবা বংশাল বড় মসজিদে পরের দিন আমি গেলাম আমার ছাত্র জীবন থেকেই আমি এই গতিতে ছাত্র জীবন শেষ হলেই আমি কোনোদিন কাউকে মেপে কথা বলিনি এই জন্য যে আমি নিজের কথা কোনো সময় বলিনি আপনার চব্বিশ ঘন্টা রাস্তা ভেঙে দিতে হবে এটা আমার নিজের কথা নয় মোহাম্মদ সাল্লাহ বলেছেন যেখানে রাস্তা নেই গন্ডগোল হবে যাতায়াতের সমস্যা হবে সেটা কি করতে হবে ডবল করতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতে চলে গেছে জান্নাতে চলে গেছে কেন রাস্তা একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য হাদিস বুখারি মুসলিম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আফজল ইমান লাইলাহিল্লাহ সব সবচেয়ে দামি বড় ঈমান হলো লাইলাহিল্লা সবচেয়ে ছোট ঈমান হলো এমাত আজান ইত্যারিক রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দাও রাস্তার সুবিধা করে দেওয়া ওই জান্নাতে যাবে এই জান্নাতে যাবে সবচেয়ে ছোটটা হাদিস বুখারি মুসলিমের কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন আমি অনুবাদক কারো ক্ষমতা থাকলে অনুবাদে ভুল ধরার চেষ্টা করতে পারে অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই কোনো পথ নাই মন খারাপ করার কোনো পথ নাই আপনাকে আমি হিসাবই করি না কেননা আমি তো আমার কথা বলিনি মোহাম্মদ সুলাইসাল্লামের কথা বলেছেন তাই বলছি আপনাকে দাঁড়াতে হলে মোহাম্মদ সাল্লামের মুখোমুখি দাঁড়াতে হবে আমি বলেছি যখন চব্বিশ ঘন্টার মধ্যে সব ছবি মূর্তি ভেঙে দিতে হবে তখন আমি বলেছি আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামিকে কে মোহাম্মদ সাল্লাম তার যদি ফাঁসি হয় তাহলে আমার আজীবন জেল হবে আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে সহিত বাঁচলে গাজী আমার উভয় সমান মরা যতটুকু বেঁচে থাকা ততটুকু বাঁচলে মরুল আমি আমি এক নম্বর আসামি নই আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি কে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জেল ফাঁসি দিয়ে দেন তার মরা মানুষের ফাঁসি ঘোষণা হয় হাইকোর্টে ফাঁসি ঘোষণা দিয়ে দিতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ফাঁসি ঘোষণা দিলাম আমি জজ তিনি একবারে জোরালো আদেশ করছেন জোরালো আদেশ আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এইখানে সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আবার মুক্তিযোদ্ধা কবর ব্যাটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে অসম্ভ্র মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কেমন মায়ের আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আপনারা যাক নিঃস মানুষ আমার বংশীয় ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগ্রহ করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আপনারা যাক বিনিশ্চ বলছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখে কোন মায়ের বেটা এ কথা উনিশ বিশ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছে। উঁচু কবর কেন কি দেখাতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন আপনি সম্মানিত দিনী ভাই বোন আপনার কথার কারণে আমি কথাগুলি বলে ফেললাম যদি চ আমি জোরে কথা বলতে চাচ্ছি না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার কাছে যেটা চেয়েছি সেটা হচ্ছে এই আপনি জামিয়া সালাফের জন্য দোয়া করবেন আমার মনে বড় সাত এদেশের মাটি আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পাবার আছে প্রায় বিশ বিঘা জমির ওপরে এত বড় এরিয়া নেই এদেশে কোনো প্রতিষ্ঠান নাই এ দেশে নাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহীর মসজিদটার জমি হচ্ছে ন নব্বই শতাংশ তিন হাজার মুসল্লি একসাথে সলাত আদায় করতে পারবে একতলা কমপ্লিট হয়ে গেছে প্রায় কমপ্লিটই দুই তালার কাজ আরম্ভ হয়েছে এখানেও আরম্ভ করতাম তিন বছর আগে জমি ঠিক হয় না মানে জমি ঠিক করতে পারি না আজ পর্যন্ত একজন রাজি হলে আর একজন হয় না আরেকজন রাজি হলে আরেকজন হয় না হাটা ববির হাটা বল্লককে বলেছি আগামীকাল যদি জমি ঠিক হয়ে যায় পরের দিন আমি কাজ আরম্ভ করবো ইনশাআল্লাহ আজকে যারা আছে হাটা ববির হাঁটা বলুক যে আসেন কোথা থেকে জমি নিবেন নেন যদি কালকে ঠিক করতে পারে পরের দিন আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ আমি প্রস্তুত আছে কাজ কিভাবে সময় সময় হাটা হাঁটাবো ওই জামিয়া সালাফিয়ার ওই কাঁঠাল গাছের নিচে আমি বলেছি আমার হাতে টাকা কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এই কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে পঁয়ষট্টি বছর থেকে ওই সব জমি পড়ে আছে পঁয়ষট্টি বছর থেকে ওই জমিটা সমতল করতে মোটামাটি সমতল করতে এখনো পারেনি প্রায় পনেরো থেকে ১৬ লক্ষ টাকা খরচ আছে জামিয়া এখনো সমতল হয়নি যা হয়েছে তা একবার দেখা আসিয়েন। গাজীপুরের এ একালার মাটি একটা নিচু একটা এরকম উঁচু বড় বেমানান তাকে ঠিক করতে এত টাকা খরচে আপনি দেখা আসেন একটু আমি আপনাকে দেখতে অনুরোধ করেছি আর ধোয়া করতে অনুরোধ করেছি টাকা দিতে অনুরোধ করিনি টাকা ওপরে আছে ও যার টাকা নেবে তাকে পাঠিয়ে দেবে এমনি এত বড় প্রতিষ্ঠান চলছে পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে থাকে তার একশো পনেরো জন শুধুই এতেম আমি টাকা দিই আমি একদিনের টাকা দিতে পারবো না এক এক সন্ধ্যার আমি তো ভিক্ষু ভিক্ষা করি ভিক্ষা করে বাড়ি মানুষের বাড়ি বাড়ি কারোর কাছে পাঁচশোটা এক হাজারটা টাকা নিতে আমাকে দশ বার মোবাইল করা লাগে ২০ বার বাড়ে ৫০ বার লাগে বিক্ষে করে প্রতিষ্ঠান চালাই নিঃস্ব কোনো নির্ধারিত মানুষ নাই এর নিচে চলছে চলবে ইনশাল্লাহ দুই সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার আছে ওইখানে বলেছিলাম আমার হাতে টাকা নেয় একথা সত্য এখানে প্রতিষ্ঠান করবে একথা সত্য ইনশাল্লাহ করবেই করবে কয়েক কোটি টাকার জমি ওখানেও কিনা আছে কয়েক কোটি টাকার জমি এখানেও কিনা আছে ওখানে তেরোশো মানুষের ছেলেদের অংশে রান্না হয় আর মেয়েদের অংশে সাতশো সাড়ে সাতশো মহিলার রান্না হয় তার সাতশো পনেরো জন শুধু খালি মেয়ে তিনটে করে গার্ড আছে ওখানে ছজন গার্ডের এখানে দুজন গার্ড আছে আপনি সহজে এমনি ঢুকতে পারবেন না এখানে যান এখন যান দেখে আপনি এমনি ঢুকতে পারবেন না কোনোদিন তো দেখারও আপনার সাথ জাগে না কথাটা বলেই রাখি এদেশের শীর্ষ স্থানীয় আলেম আলমা বক্তব্য দিবেন এই মার্চের পাঁচ ছয় বৃহস্পতিবার শুক্রবার সামনের বৃহস্পতিবার শুক্রবারের পরের বৃহস্পতিবার শুক্রবার আপনি মুরুব্বী মানুষ আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি ওখানে যাবেন দেশের শীর্ষ স্থানীয় বড় বড় আলেম কথা বলবেন আকরাম মুজ্জামান নমিন সালাম তার মধ্যে একজন আমি এখানে যেটা বারবার বলতে চাচ্ছি সেটা আমি আপনার দোয়ার ভিখারি খালি আপনি বলবেন আল্লাহ আব্দুর রাজা সাহেব যে কাজ করছে এটা তুমি কবুল করো আমি সেদিনও বলেছিলাম খালি উপরের কবুলিয়ত উপরে কবুল হয়ে গেলে এগুলো সহজ আর আমি আমার ব্যাপারে যেটা বলি যে আমি আপনাদের টাকা পয়সা ক্ষতি করি না আমি নিজে খাই নাই এখানে কালকে যাবেন এখানে একটা ভাউচার ফাইল আছে যখন আমি খেয়েছি তখনকার টাকা দেওয়া আছে দেখবেন এই এই ছেলে দেখি হিসাব রক্ষক দেখি তোমার ভাউচার ফাইলটা দেখি আব্দুল রাজাক সাহেবের ফাইল আছে কিনা এখানে সুপার আছে হিসাবরক্ষক আছে ওখানে দুইজন তিনজন হিসাবরক্ষক আছে সুপার একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা একশো ছাপান্ন জন আর মাসিকালিতে সাম্পত্রিকার পত্রিকার মুফতি দশজন এ দেশের আর একটা পত্রিকা বের করেন যার এই অবস্থা আছে খালি মুফতি দশজন মাসিকাল ইতেশাম পত্রিকার প্রতি মাসে বৈঠক বসে তার গত শনিবার রবিবার বৈঠক হয়েছে কি সোমবার আমার দিনটা এখন মনে নাই তবে এই সপ্তাহতেই পনেরো জন মানুষ কর্মচারী আছে শিক্ষক আছেন ওই মাসিকা লিতে সাম্পত্রিকের পিছনে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা আমি চেষ্টা চালাচ্ছি যাতে করে আমাদের পরবর্তীতে আবার আলে ওলমা জন্ম নেই যারা শিক্ষা দিতে পারবে আব্দুল আলিম মাদানি এখানটার প্রিন্সিপাল আমার জীবনের সবচেয়ে মেধাবী ছাত্র আমি কোনোদিন তাকে পিটাতে পারিনি এছাড়া যত আছে সবাকে কম বেশি পিটালছি সে যে কিছুদিন আগে যে প্রিন্সিপাল ছিল হাসেম আর এখন আপনার এই দ্বারসন নাম মিহেরপুর ঢাকা আব্দুনুর আব্দুনুর মাদানি অক কবে কবে পিটালছি তবে এরা মেধাবী সব মুশফিক যে এখন মুশফিকুর রহমান নাজিরে বাজারের শিক্ষক প্রায় যারাকে পড়িয়েছি তারা এখন একটা মাঠে কাজ করছে এমাম উদ্দিন আব্দুল আব্দুল বা এমাম উদ্দিন মিন আব্দুল বাসির অনেক দিনের ছাত্র মুজাফর অনেক দিনের ছাত্র তাবেদের মধ্যে সবচেয়ে মেধাবী এখন এখন যে প্রিন্সিপাল আব্দুল আলিম মাদানি এই আমার সামনে কোনো দিন ভুল পড়েছে তা আমার জানা নাই আর পড়াতে একটু উনিশ বিশ হলে আমি ক কোনো দিন ছাড় দিই একবারে পিটাতে পিটাতে ক্লাসে ঘাল করে দিয়েছি এই উনিশ বিশ একটা শব্দের উনিশ বিশ চলবে না যেইভাবে শব্দ আছে ওইভাবে পড়ে দিতে হবে এই গতিতেই আছি খালি একটু দোয়া করবেন দোয়ার ভিকারী মহান আল্লাহ বলেন আমায় আল্লাহ যে ব্যক্তি আল্লাহর ওপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট সয়িব আলাইহি ইসলাম বলেন আমাতফিকী বিল্লাহ আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নাই আলাইহে তাওয়াক্কাল তো ও ইলাইহি উনীব আমি আল্লাহর উপরেই ভরসা রাখি তার নিকটেই ফিরে যাব মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ফায়জা জামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন কোন কাজের সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন নিশ্চয় আল্লাহর উপরে ভরসা রাখে যে তাকে আল্লাহ ভালোবাসেন বড় বড় মানুষের আল্লাহ ভরসা দু একজন নবী রাসূলের আল্লাহ ভরসা আজকে আপনার জন্য আল্লাহ ভরসা ওখানে দাঁড়িয়ে আছো কেন তুমি কি দেখাশোনা করছো যারা এখানে পাঁচ দিয়ে হাঁটছে তারা হাঁটছে কেন তোমরা একটু দেখতে পাও না আর যেখানে মহিলা আছে সেখানে কথা বলে কেন তুমি একটু খেয়াল করতে পারো না যাও দেখো আর আপনি আমার দিনই বোন দয়া করে কথা বলিয়েন না আপনার এটা স্বামীর বাড়ি নয় এটা আপনার বাপের বাড়িও না আপনার একটা লজ্জা থাকা দরকার আব্দুর রাজাক বিন ইসুফ কথা বলছেন আপনি কথা বলেন কোন লজ্জাই কেউ যদি আপনার মাথার উপরে গায়ের উপরে চলে যায় আপনি মুখ খুলবেন না চুপ থেকে যান একবারে পাথরের মতো থাকে না আর কান আমার দিকে লাগিয়ে থাকে